মানুষকে খুশি করতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয় না। আমাদের আশেপাশে কিন্তু অনেক মানুষ থাকেন যারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যান। আমি কিছুদিন আগে কারওয়ান বাজার থেকে উত্তরাতে গিয়েছিলাম মেট্রো রেলে করে। উত্তরা মেট্রো স্টেশনের নিচে অনেকগুলো খাবারের দোকান আছে এবং অনেককেই দেখলাম যে কদবেল মাখানো বিক্রি করছেন। আর আমি যেহেতু মেয়ে মানুষ, তার উপর আবার টক লাভার, তাই আমার এগুলোর প্রতি একটু বেশি দুর্বলতা কাজ করে। তো বড় সাইজের একটা কদবেল দেখে মামাকে মাখাই দিতে বললাম। আমাদের এলাকাতে নর্মালি আমরা কদবেল মাখানো কিভাবে দেখি যে কদবেলটা একটা কাঠির মাধ্যমে ফুটো করে ওর মধ্যে হচ্ছে মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে দেয়। কিন্তু এই মামাকে দেখলাম পুরো কদবেলটা একটা গামলার মধ্যে বের করে তার মধ্যে হচ্ছে মাখাই দিয়েছে। পুরোটাই আমার কাছে ইউনিক লাগছে। সবকিছু ঠিকঠাক আছে নাকি সেটার জন্য আমাকে একটু টেস্ট করার জন্য দিয়েছিল। আচ্ছা, প্রথমে যে কথাটা বলছিলাম সেটা কেন বললাম যে মানুষকে খুশি করতে তেমন বেশি কিছুর প্রয়োজন হয় না। কদবেলওয়ালা মামা যখন কদবেলটা মাখাই দিচ্ছিলেন তখন দেখছিলাম এই আন্টিটা অনেকক্ষণ দাঁড়াই আছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, আন্টি আপনি খাবেন? তো তিনি বলল যে হ্যাঁ আমি খাবো। আচ্ছা যাই হোক, এটা বলার আমার একটাই উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে আমাদের আশেপাশে অনেক মুরব্বী মানুষ আছেন যে তাদের বয়স হয়ে গেছে, কিন্তু তাদেরও অনেক কিছু খাইতে ইচ্ছা করে, কিন্তু সেটা আমরা কখনো ভাবিই না। বা আমাদের পরিবারের যারা বয়স্ক মানুষ আছেন হয়তো তাদের অনেক কিছু খাইতে ইচ্ছা করে, কিন্তু আমাদের কাছে লজ্জাতে বলে না। তাই আমাদের নিজে থেকে তাদের কাছে জিজ্ঞাসা করা উচিত। আচ্ছা, মামার কদবেল মাখানোটা অনেক মজার ছিল, সব কিছু একদম পারফেক্টভাবে দিয়েছিলেন। আপনারা যারা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের নিচে যাবেন বা আশেপাশে আছেন তারা অবশ্যই এখানকার কদবেল মাখানোটা ট্রাই করবেন।
সেই মজা আসলে।